আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা অধীর আগ্রহে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য সত্যি এটা সুসংবাদ হতে চলছে যে খুব শীঘ্রই আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি পেতে চলছেন। আজ বিকাল তিনটায় আজ বিকাল তিনটায় কিন্তু ntrca টেলিটকের সঙ্গে একটা বিশেষ আলোচনা সভায় বসবে। তারা কিন্তু বলেছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের আগে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অনলাইন রেজিস্ট্রেশনের কার্যক্রমের দিনক্ষণ চূড়ান্ত করতে আজ কিন্তু তারা এই বিশেষ সভায় বসবে, এই বিশেষ আলোচনা সভায় বসবে মূলত অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রমের জন্য। অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের আগে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম নিয়েই কিন্তু আজকে কিন্তু তারা তিনটায় একটা সভা বসাতে যাচ্ছে। সুতরাং এই যে সকল কার্যক্রম যখন শেষ হয়ে যাবে খুব শীঘ্রই ফেব্রুয়ারি এবং এই যে ফেব্রুয়ারির শেষে নির্বাচনের মানে পরপরই অথবা মার্চের মধ্যেই কিন্তু আপনাদের এই উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি আসবে ইনশাল্লাহ। সুতরাং আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নেবেন তাদেরকে বলছি ধারাবাহিকভাবে আপনারা প্রস্তুতি শুরু করে দিন। circular আসার পর হয়তোবা খুব বেশি সময় হাতে পাবেন না, তাই এখন থেকে এই মুহূর্ত থেকে প্রস্তুতি শুরু করে দেন। একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন মাত্র ষোলোশো নিরানব্বই টাকায় এবং primary ও নিবন্ধনের জন্য আপনারা ভর্তি হতে পারবেন চারশত নিরানব্বই টাকায় এবং গাইডলাইনের জন্য ভর্তি হতে পারবেন মাত্র একশত নিরানব্বই টাকায়। ভর্তি হতে আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের চারটা ডিজিট এখনই আমাদের স্ক্রিনশট শেয়ার করুন, ইনশাআল্লাহ যুক্ত করে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।